এই স্বৈরাচার শেখ হাসিনা এই আন্দোলনের সময় আমার সন্তানদের যেভাবে মেরেছে, আমরা আসলে মেনে নিতে পারি না। কারণ আমার সন্তানকে যেভাবে মেরেছে, জীবন্ত অবস্থায় পুড়িয়ে ফেলেছে। এই যে দেখেন, আমি ফার্স্ট এই ছবিটা তুলেছিলাম, এই গোল চিহ্নর মধ্যে ওর ফোন আর ওর হাত, কারণ কোনো মৃত লোক তো এইভাবে ফোন নিতে পারে না। সে জীবন্ত অবস্থায় ফোনটা নিয়েছিল, আমাদের বা আপনাদের কাউকে জানাবে, ফেসবুকে জানাবে যে আমাদেরকে পুড়িয়ে দিচ্ছে, কিন্তু সেই সুযোগটা ওকে দেওয়া হয়নি। এর মধ্যে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমার সন্তানটা হয়তো কত লাফালাফি করেছে, চিৎকার করেছে, কান্নাকাটি করেছে যে আমার বাবা মায়ের কাছে আমাকে কেউ যেন পৌঁছে দেয়, মৃত্যুর পরে আমার লাশটা যেন আমার বাবা মা অন্তত পায়। কিন্তু সেই সুযোগটা ওরা আমার সন্তানকে শেষ করে দেওয়ার জন্য, গুম করে দেওয়ার জন্য ওরা এমন ব্যবস্থা করেছিল যাতে আমরা আমার সন্তানের লাশটা পর্যন্ত না পাই। আসলে আমি আমার সন্তানকে অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছিলাম। আমি একজন মা, মায়ের দিক থেকে আমি আমার সন্তানের এতটুকু ত্রুটি রাখি নাই। এখানে অনেক শিক্ষার্থী আছে, হয়তো আমার মনটা অনেক সময় ভরে যাচ্ছে গর্বে যেন আমি অনেক শিক্ষার্থীর সামনে কথা বলতে পারতেছি। কিন্তু আমারও স্বপ্ন ছিল, আশা ছিল, ছেলে এমএসসি করবে, বিএসসি করবে, অনেক বড় অফিসার হবে। আমি আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ক্লিনিং ডিপার্টমেন্টে কাজ করে সামান্য কটা টাকা বেতন পেয়ে আমি আমার ছেলেকে ভার্সিটি লেভেল পর্যন্ত নিয়েছি। আপা কিছুক্ষণ আগে কিছু কথা বলে গেছে, আমার অনেক ভালো লেগেছে। কারণ আমার ছেলেও লেখাপড়ার পাশাপাশি আমি ওইভাবে খরচ জোগাইতে পারতাম না বিধায় সে ফ্যান্টাসি কিংডমে ওয়েটার হিসেবে কাজ করেছে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে। তারপরে ওখানে যখন সুযোগ সুবিধা সেরকম লেখাপড়ার সুযোগ সুবিধা পাচ্ছিল না, তখন সে আবার আরএফএল কোম্পানি টেস্টি ট্রিট নামে একটা গ্রুপে কাজ করতেছিল। ও দুই শিফটে ডিউটি করতো, এক শিফটে লেখাপড়া করতো, আর শিফটে মানে ডিউটি করতো আর কি। এভাবেই আমাদের দিনকাল চলছিল। তো যাই হোক, একটা মা অনেক কষ্ট করে একটা সন্তানকে বড় করে, শুধু তার সন্তানটা সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, যেন দেশের কাজে লাগে। আসলে শিক্ষার কোনো শেষ নেই, জন্ম থেকে মৃত্যু কবর পর্যন্ত মানুষের শিক্ষা নেওয়া উচিত, এটা আমি মা হিসেবে মনে করি। যদিও আপনাদের মতো এখানে অনেকেই শিক্ষিত লোক আছে, আমি তাদের মতো শিক্ষিত না, কিন্তু মা হিসেবে আমি যতটা মনে করি, আমি একজন মা মূর্খ হলেও তার শিক্ষা তার সন্তান গ্রহণ করবে। তারপর আমরা ছেড়ে দিই শিক্ষকদের হাতে, তারা শিক্ষা গ্রহণ করে সেখান থেকে, তারপর তারা উচ্চশিক্ষা শিক্ষিত হতে আরো বড় হওয়ার চেষ্টা করে, তারপর তারা কর্মজীবী হয়, সেখানে কর্মজীবী অবস্থায় তাকে সেখানেও কিছু শিক্ষার স্তর থাকে, সেখান থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। কিন্তু আমারও স্বপ্ন ছিল আমার ছেলেটা অনেক বড় হবে, একদিন হয়তোবা আমাকে সবাই বলবে ইঞ্জিনিয়ারের মা বলে ডাকবে, আমার গর্বে বুকটা হয়তো ভরে যেত, কারণ আমি ছোট্ট লেভেলে চাকরি করতাম। আমার ছেলেটা ইঞ্জিনিয়ার হয়ে আমার বুকে হয়তো জড়াই পড়তো, আম্মু আমি আজকে ইঞ্জিনিয়ার হয়েছি। আমার স্বপ্ন সাধনা সব আসলে তার সামনে মিশে গেছে ছাই হয়ে। আসলে আমার কিছু বলার নেই, কারণ অনেক আশা আকাঙ্ক্ষার পর আমার একটা মাত্র ছেলেই ছিল, যাকে আমি এত বড় করার চেষ্টা করেছি, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা এই আন্দোলনের সময় আমার সন্তানদের যেভাবে মেরেছে, আমরা আসলে মেনে নিতে পারি না। কারণ আমার সন্তানকে যেভাবে মেরেছে, জীবন্ত অবস্থায় পুড়িয়ে ফেলেছে। এই যে দেখেন, আমি ফার্স্ট এই ছবিটা তুলেছিলাম, এই গোল চিহ্নর মধ্যে ওর ফোন আর ওর হাত, কারণ কোনো মৃত লোক তো এইভাবে ফোন নিতে পারে না। সে জীবন্ত অবস্থায় ফোনটা নিয়েছিল, আমাদের বা আপনাদের কাউকে জানাবে, ফেসবুকে জানাবে যে আমাদেরকে পুড়িয়ে দিচ্ছে, কিন্তু সেই সুযোগটা ওকে দেওয়া হয়নি। এর মধ্যে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমার সন্তানটা হয়তো কত লাফালাফি করেছে, চিৎকার করেছে, কান্নাকাটি করেছে যে আমার বাবা মার কাছে আমাকে কেউ যেন পৌঁছে দেয়, মৃত্যুর পরে আমার লাশটা যেন আমার বাবা মা অন্তত পায়। কিন্তু সেই সুযোগটা ওরা আমার সন্তানকে শেষ করে দেওয়ার জন্য, গুম করে দেওয়ার জন্য ওরা এমন ব্যবস্থা করেছিল যাতে আমরা আমার সন্তানের লাশটা পর্যন্ত না পাই। তবে আল্লাহ তাআলা যদি আমার সন্তান আমার মুখে ফিরাই দেয়, হয়তো বা কেউ আটকাতে পারবে না, পারেও নাই। আমার সন্তানকে আমি ঠিকই বুঝে পেয়েছি। আমি যেটা চাচ্ছিলাম যে আমি দুইটা জিনিস এখানে আমি আবদার করবো সবার কাছে, যে প্রথম, আমার মতো গরিব যারা ছাত্র আছে, আমার সন্তানের মতো আরো সন্তান আছে, তাদের কর্মসংস্থান গড়ে তোলা, যাতে এই জাতি পিছিয়ে না যায়। প্রত্যেকটা ভার্সিটিতে, প্রত্যেকটা কলেজে যেভাবে হোক কোনো গরিব যেন মেধা মানে টাকার অভাবে লেখাপড়া করতে না পারে, এমন পরিস্থিতি যেন না হয়, আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। আর দ্বিতীয়ত, যেহেতু আমার ছেলে একজন ভার্সিটি লেভেলের সন্তান ছিল, আপনাদেরই সন্তান, আমার একার না, সে এখন দেশের গৌরব। আমার সন্তান যা শিখিয়ে দিয়ে গেছে আমরা তার কাছে কৃতজ্ঞ, কারণ আমি আমার মায়ের ভালোবাসা দিয়ে আটকাতে চেয়েছিলাম কিন্তু পারিনি। ও আমাকে বারবার বলতেছিল যে আম্মু তুমি আমার চিন্তা করো না, আমি যদি মারা যাই হাজার সন্তান তোমার পাশে দাঁড়াবে। লাস্ট কথা বলেছিল যে আম্মু আমি যদি শহীদ হই আমার আইডি কার্ডটা দেখে আমাকে চিনে নিও। ওর বন্ধুদের কাছে আমি যখন শুনেছি যে আবু সাইদের মতো অস্বাভাবিক আচরণ করতেছিল, যে কয়জনকে মারবি মার, এক সন্তান মারবে 10 সন্তান দাঁড়াবে, এরকম যখন ওর বন্ধু হাত ধরে টানাটানি করছিল, তখন সে বলছিল যে তোরা এই যুদ্ধের ময়দান থেকে পালালে পালা, আমি পালাবো না, কিন্তু আমার সন্তান ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে যারা আসবে তাদেরকে এমন শিক্ষাই দিয়ে গেছে যে কখনো পিছু টানবা না, সামনের দিকে এগিয়ে যাও। কিন্তু আমিও চাই যে আমার সন্তানের নামে সাভার আশুলিয়ায় একটা নলেজ সেন্টার খোলা হোক। আমি যেন ঢাকা শহর যখন আসিয়া যেন দেখতে পারি যে না, আমার ছেলের নামটা রয়ে গেছে, অন্তত আমার ছেলে তো চলে গেছে, তার নামটা যেন জল জল করে ভাসে। আর আমার সন্তানের পক্ষ হয়ে বাকি যে ভার্সিটির ছেলেরা আছে বা আগামী প্রজন্মের যে সন্তানরা আছে তারা যেন কাজ করে এবং স্বজনকে মনে রাখে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।